কিছু হাসি কিছু আশা।
আবারও মা হচ্ছেন কোয়েল মল্লিক। পূজোর আগে খুশির খবর দিলেন কোয়েল নিজেই। স্বামী সন্তানকে নিয়ে একটি ছবি পোস্ট করে কোয়েল লিখলেন, আবার মা হচ্ছে। আপনাদের জানাতে পেরে খুশি যে আমাদের পরিবার বড় হচ্ছে এবং কবির শীঘ্রই একজন বড় ভাইয়ের ভূমিকা নেবেন। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ অনেক প্রয়োজন। সেই ছবিটিতে দেখা যাচ্ছে স্বামী সন্তান নিয়ে ক্যামেরা বন্দী হয়েছেন। টলিউড ইন্ডাস্ট্রির প্রথম সারির নায়িকাদের তালিকায় নাম উঠে আসে কোয়েল মল্লিকের। রঞ্জিত কন্যা হিসেবে নয়, নিজের পরিচয়ে টলি ইন্ডাস্ট্রিতে জায়গা পেয়েছেন এই অভিনেত্রী।
ও মধু, ও মধু, I love you.
নানা চরিত্রে সাবলীল অভিনয়ের পাশাপাশি ঘরকন্যা সামলাতেও বেশ পটু তিনি। দুর্গাপূজা হোক বা দিওয়ালি, পরিবারের সঙ্গে উৎসবে মেতে ওঠেন এই অভিনেত্রী। এক কথায় সম্পূর্ণভাবে পারিবারিক মহিলা রঞ্জিত কন্যা কোয়েল।
প্রেমেরই নীল ইশারা।
পরিবারের সকলকে নিয়ে একসাথে থাকতে ভালোবাসেন তিনি, থাকেনও তাই। দু হাজার পনেরোতে কোয়েল মল্লিকের সাথে তার দীর্ঘ সময়ের বন্ধু নিসপাল সিং রানের বিয়ে হয়। নিসপাল সিং রানে হলেন সুরিন্দার ফিল্মসের কর্ণধার। বিয়ের আগে তার সাথে কোয়েল দীর্ঘ পাঁচ বছরের সম্পর্ক ছিল। বিয়ের অনুষ্ঠানও হয়েছে পাঁচ দিন। ছিল আশীর্বাদ, সঙ্গীত, গায়ে হলুদ, বিয়ে, বৌভাত। এই তারকার বিয়ে হিন্দু ও পাঞ্জাবি দুই নিয়মে হয়েছিল। বিয়ের পাঁচ বছর পর অর্থাৎ দু হাজার বিশ সালে কোয়েলের কোল আলো করে আসে তার পুত্র সন্তান কবির। তবে তারপর থেকে আর সন্তান নেওয়ার পরিকল্পনার বিষয়ে বিশেষ জানাননি এই দম্পতি। কিন্তু কয়েক মাস আগে অভিনেত্রী কোয়েল মল্লিকের আবারও অন্তঃসত্ত্বা হয়ে পড়ার খবর চাউর হয়। অনেক সংবাদ মাধ্যমে দেখানো হয় যে দ্বিতীয়বার মা হতে চলেছেন অভিনেত্রী। আর সবটাই কিছু ছবির উপর ভিত্তি করে প্রচারিত হয়, কারণ সে সময় অভিনেত্রীর বেশ কিছু ছবি ভাইরাল হয় যেখানে তাকে নীল রঙের একটি টপ পরে হাসি মুখে দেখা যায়। তবে তার তলপেট স্ফীত, অর্থাৎ অভিনেত্রীর বেবিবাম্প দেখা যাচ্ছে। আর এই ছবি ভাইরাল হয় নিমিষেই। সেই মর্মে কোয়েলের দ্বিতীয় সন্তান সম্ভব হয়ে পড়ার খবর রটে যায়। যদিও এই খবর সম্পূর্ণ গুজব ছিল বলে জানা যায় পরবর্তী সময়ে। তবে এবার আর গুজব নয়, নিজেই জানালেন সন্তানের মা হতে চলেছেন কোয়েল মল্লিক। কোয়েল লিখেছেন, জানাতে পেরে খুশি যে আমাদের পরিবার বড় হচ্ছে এবং কবির খুব শীঘ্রই একজন বড় ভাইয়ের ভূমিকা নেবেন। তার মা হওয়ার খবরে অনেকেই দুষ্টুমি করে লিখছেন, এবার কোয়েলের যেন একটা মেয়ে হয়, তাহলে জিতের ছেলের সাথে বিয়ে দিয়ে দেব। তবে কবে সন্তানের জন্ম দিতে চলেছেন তা নিশ্চিত করে জানাননি কোয়েল মালিক। তবে খুব শীঘ্রই যে মা হতে চলেছেন সেটা জানিয়েছেন। তো আমাদের পক্ষ থেকেও অনেক অনেক শুভেচ্ছা কোয়েল মল্লিককে।